আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক।
দফা এক দাবি এক, আসিফ মাহমুদের পদত্যাগ, এ স্লোগানে স্লোগানে কম্পিত হয়েছে কুমিল্লার মুরাদনগর। পুলিশ প্রশাসনের নীরবতায় মুরাদনগরের সর্বত্র পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী, চাঁদাবাজ, অবৈধ ড্রেজার ব্যবসায়ী, মাদক কারবারিদের বিচরণ ও প্রকাশ্যে সন্ত্রাসী কার্যকলাপের প্রতিবাদে এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করে মুরাদনগর উপজেলা বিএনপি। বিক্ষোভ মিছিলে উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করা হয়। বাইশ মে বৃহস্পতিবার বিকাল তিনটায় মুরাদনগর সদরের বিএনপি অফিস থেকে মিছিল শুরু হয়ে উপজেলা ও মুরাদনগর থানা প্রদক্ষিণ করে আরবি চত্বরে গিয়ে সমাবেশে মিলিত হয় নেতাকর্মীরা। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভুইয়া, উপজেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি দুলাল দেবনাথ, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদুল ইসলাম নাহিদ। বক্তারা বলেন, সারা দেশে আওয়ামী সন্ত্রাসীরা গ্রেফতার হয় আর মুরাদনগরে ওসির সহযোগিতায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আমরা পাঁচ আগস্ট ভেবেছিলাম স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর দেখি নব্য স্বৈরাচার মুরাদনগরে চেপে বসেছে। আমরা অবিলম্বে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানাই। মুরাদনগরে আওয়ামী লীগের পুনর্বাসন করা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছি। আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে এই মিছিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী ও ছাত্র জনতারা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনার আমলে সতেরো বছর মুরাদনগরের নেতা কর্মীরা বাড়ি ঘরে ঘুমাতে পারে নাই। আমাদের নেতা কর্মীদের নামে উনসত্তরটা মামলা হয়েছে, আমাদের তিনজন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীর হাত পা ভেঙে দেওয়া হয়েছে, দুই পাঁচ হাজার নেতা কর্মীর নামে মামলা হয়েছিল, দুই হাজার নেতা কর্মী জেল কেটেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পাঁচই আগস্টের পরে আমরা আশা করেছিলাম আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু এই পাঁচই আগস্টের পরে মুরাদনগরের একজন উপদেষ্টা হয়, যার নেতৃত্বে মুরাদনগর উপজেলা প্রশাসন, মুরাদনগরের ভারপ্রাপ্ত কর্মকর্তা, মুরাদনগরের উপজেলা নির্বাহী কর্মকর্তা, মুরাদ কুমিল্লার এসপি সহ পুলিশ প্রশাসন ফ্যাসিস্টের আমলে যেইভাবে বিএনপি নেতা কর্মীদের উপর অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়েছে, সেই স্টাইলে এ আসিফ মাহমুদের নির্দেশে আমাদের বিএনপি নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
আজকে আমাদের নেতা কর্মীরা আতঙ্কে আছে। এই ভারপ্রাপ্ত কর্মকর্তার সহায়তায় মুরাদনগরে আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা পাঁচই আগস্টের পরে পালিয়ে গিয়েছিল, তারা আজকে আজকে এ আসিফ মাহমুদের বাবা ও আত্মীয় স্বজনের সহযোগিতায় মুরাদনগরে উঠে আমাদের নেতা কর্মীদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তারা ব্যবসা বাণিজ্য আবার চালিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ গ্রেফতার হয়, শুধু মুরাদনগরে বিএনপি গ্রেফতার হয়। ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব, আপনার কাছে জানতে চাই, আপনাকে কি এজন্য নিয়োগ দেওয়া হয়েছে মুরাদনগরে বিএনপি নেতা কর্মীদেরকে নির্যাতন করার জন্য, আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেফতার না করার জন্য?